হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমরা যাচ্ছি মালয়েশিয়ার বাতু ক্যাপসে, সেটা কুয়ালালামপুরের পাশেই। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা মেট্রো রেলে আসলাম। মেট্রো রেলে তো আসে আমরা দেখছি বাতু কেভস কোথায় আছে, কয় নাম্বার প্ল্যাটফর্মে। তো আমরা দাঁড়িয়ে আছি আমাদের মেট্রো রেলের জন্য। তো অনেক ভিড়, তো ভিডিও সব করতে পারবো কিনা শিওর না। তো আপনারা আমাদের সাথেই থাকুন, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি পরে ভিডিও করতে পারিনি, মানে অনেক ভিড়ে, মানে ধাক্কাধাক্কি ছিল। তো আমরা বাতু ক্যাপসের যে এরিয়াটা আছে, এরিয়ার ভিতরে প্রবেশ করলাম। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এটা হচ্ছে আসলে তামিল, মানে মালয়েশিয়ার যে তামিল সিটিজেন আছে তাদের আর কি এটা একটা পবিত্র স্থান তারা বলে আর কি। তো তারা এখানে ইটি করে আর কি, পূজা, তারপরে নানান অনুষ্ঠান হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভিড়। তো এখানে অনেক মানুষ আসে, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, পরে মানে ফরেনার বাইরে থেকে। তো আমরা যাচ্ছি। তো আমরা এসে বললাম কাছাকাছি, মানে মানে ইয়ার সামনে আর কি, মেন যে আকর্ষণ ছিল তার সামনে আমরা এসে পড়েছি। তো আমরা দেখছি অনেক মানুষ। তো এর পাশ দিয়ে একটা সিঁড়ি চলে গেছে উপরে পাহাড় বেয়ে, তো একদম খাড়া একদম সিঁড়ি যেটাকে বলে। তো আমরা এই এই সিঁড়ির কাছাকাছি যাব। তো আমাদের আমরা বললাম যে চলো উপরে উঠি, দেখি কি হয়। কোনো ব্যবস্থা নেই, ওই সিঁড়ি দিয়ে ওঠা লাগবে হেঁটে হেঁটে। তো আমরা এগোচ্ছি। বিশাল এক মূর্তি দেখতে পাচ্ছেন, মানে অনেক বড়। এটা ক্যামেরাতে কেমন আসতেছে বুঝতে মানে বুঝতে পারতেছি না, কিন্তু চোখে খুব আর কি উঁচু। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। তো সবাই দেখছি উঠছে, কেউ কেউ মাঝখানে বিরতি দিচ্ছে, তো আমরাও বিরতি দিলাম। দেখেন কতটুক, মানে এখন আমরা পুরোপুরি উঠতে পারিনি, অর্ধেক উঠছি। তো দেখেন কত, এই যে আরেকটু উপরে উঠলাম, আরেকটু উপরে উঠে আবার দেখালাম আপনাদের কেমন উঁচু, একদম খাড়া। তো আমরা কাছাকাছি এসে পড়েছি। এখন আমরা ভিতরের দিকে ঢুকবো। ভিতরে আসলে এটা এমন একটা প্লেস, চতুর্দিকে পাহাড়, পাহাড়ের ভিতরে একটা মানে সুড়ঙ্গের মতো আর কি, খোলা জায়গা। তো এটার ভিতরেই তারা মণ্ডপ, তারপরে মানে তাদের প্রার্থনার স্থান বানিয়েছে। তো অবাক হচ্ছিলাম যে কি এক প্রকৃতির লীলা খেলা, যে চতুর্দিকে পাহাড়, মানে পাথরের পাহাড়, আর মাঝখানে কত বড় একটা স্পেস। তো ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল এক স্পেস। এই স্পেসের ভিতরে আমরা উপরের দিকে তাকাচ্ছিলাম আর অবাক হচ্ছিলাম, দেখছি অনেক মানে কবুতর, তারপর নানান ধরনের পাখি উড়ে বেড়াচ্ছিল, মাথার উপর দিয়ে যাচ্ছিল। ছোট ছোট মনে হচ্ছিল, মানে পিঁপড়ার মতো। তো ওই যে সামনে সিঁড়ি দেখতে পাচ্ছেন, ওইটা আবার আরেকটু উঁচু উঁচু স্টেপ। তো আমরা এটা দিয়ে উঠলাম। এখানে আবার উপরে মানে ফাঁকা দেখা যায়, আকাশ দেখা যাচ্ছিল। তো আমরা বললাম যে চলো আমরা এখানে যাই। পরে দেখে ক্যামেরাতে দেখে মনে হচ্ছে যে এটা হয়তো বা একবারে নিচু, কিন্তু না, অনেক উঁচু, না হলেও পনেরো বিশ তলার উপর হবে, এতটাই উঁচু। তো আমরা দেখছিলাম অনেক কবুতর মানে খান মানে খাচ্ছিল, মানে মানুষ খাবার দিচ্ছিল। তারপর অনেক বানর দেখতে পাচ্ছিলাম। তো বানরগুলো ক্যামেরাতে এরকম আসতেছে না, তো আমরা চেষ্টা করবো যে বানরগুলো দেখানোর জন্য। সবাই ভিডিও করছে বানরগুলোতে, বানরগুলা একজন সবাই আর কি মানে নামার মানে লাফালাফি করছে দেখতে পাচ্ছি। এই যে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এক মেয়ে ও আর কি কলা দেখাচ্ছে বানরে, ও মানে বানর বাচ্চাগুলো আসছে কাছে, হয়তোবা কলাটা নিবে। ওয়াও, দেখতেই পারলেন যে কলাটা নিয়ে এসে চলে গেল। এরকমই আসলে ভিতরে এই আর কিছু নাই। তো আমরা ভাবলাম যে অনেক টায়ার্ড, মানে উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছি বা আরও হাঁটাহাঁটি করছিলাম, তো ভাবলাম আমরা চলে যাব। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর দয়া করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।